প্রথমে প্রেসার কুকারে কাবুলি চানাগুলো পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রাখা ছিল, সেগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেওয়া হলো। অনিভা একটুখানি হলুদ, অল্প একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া হলো। তারপরেই টমেটো কুচি, ধনেপাতা, আদা বাটা, আলুটা রয়েছে ডুমো ডুমো করে কাটা, সেগুলোকে রেখে দিয়েছি প্রস্তুত করে। প্রেসার কুকারে কাবুলি চানাটা একবার দেখে নেওয়া হচ্ছে, অনিভা দেখে নিচ্ছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। যাই হোক, দেখা যাক। কড়াই চাপিয়ে দেওয়া হলো। তারপরেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে অনিভা কিছু বলুক, সেটাই চাই, একসাথে দুজনে মিলে।
আলুটা ভাজা হয়ে গেছে, লাল করে তুলে তুলে নিচ্ছি। নেওয়ার পর তারপরে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করে আদা বাটা।
ছিল বলতে বলতে থেমে গেল, যাই হোক আমি শেষ করছি। আদাটা কড়া করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেওয়া হচ্ছে।
না আমাকে ঘরে দেবে, আমি সুন্দর করে বলবো।
এটা কি দেওয়া হলো বলো? টমেটো কুচি। তারপরে ওই গুঁড়ো মশলাগুলোকে
গুঁড়ো মশলাগুলো সব জলে গুলে ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া
হুম জলে গুলে দিলে পরে তাহলে এর টেস্টটা খুব সুন্দর আসে, তাই তো?
দিয়ে তারপর নাড়াচাড়া করে
এটা
মশলা কষতে কষতে তেল ছেড়ে দিলে তারপরে হালকা একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে ওই কাবলি চানাটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
দিয়ে নাড়াচাড়া করতে হবে। দিয়ে সব
ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
কষিয়ে নেওয়ার পর সব একটু হালকা জল দেওয়া হয়ে গেল, দিয়ে এবার একটু ফুটতে দিতে হবে।
কাবুলি চানাটা যখন সেদ্ধ করা হয়েছিল সেই জলটাই তো এর মধ্যে যাচ্ছে।
এবার আলুটা দিয়ে দিলাম। হ্যাঁ, আলু দেওয়া হয়ে গেল।
তারপরে আলুটা দিয়ে দেওয়া হলো।
এবার হালকা নাড়াচাড়া করে শাহি গরম মশলাগুলো উপর থেকে ছড়িয়ে,
দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে
হ্যাঁ ঘি দেওয়া যায়, ঘি আমরা তো খাই না, ওই জন্য ঘি আর দিলাম না।
হুম
এরপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেওয়া হলো।
এই যে,
Thank you.
হ্যাঁ, এর স্বাদের ভাগ হবে না।
এই আমার ফেভারিট খাবার। হ্যাঁ, আমি।